পরিবর্তিত কলকাতা, তার আর্থসামাজিক এবং পলিটিক্যাল রাজনৈতিক একটা পরিবর্তন, সেখানে খাপ খাওয়াতে আমার একটু অসুবিধা হয়।
ভাবছি বুবুদের সাথে গিয়ে একবার দেখা করব।
অন্য কোনো উপায় কি নেই?
কি উপায় বলো?
এই ছবিটার জন্য আমি দাঁতে দাঁত দিয়ে অনেক কিছু সহ্য করেছি, দাঁতে দাঁত চিপে সহ্য করেছি। কেন মুক্তি পাচ্ছিল না সেটা আমার কাছে একটা ধাঁধার মতো লাগছিল। আমি আমার জীবনের এখনো পর্যন্ত সবচেয়ে ভালো কাজটা আমি বাবাকে দেখাতে পারলাম না। প্রপার্টির উপর আমার তো অধিকার আছে।
নিশ্চয়ই আছে, 100 বার আছে। বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
নতুন বাংলা সিনেমা মায়ানগরের প্রচারে শ্রীলেখা মিত্র। এই শহরটা কতটা মায়াময় সেটা জেনে নেব শ্রীলেখার কাছ থেকে। বলো, কতটা মায়াময়?
এই শহরে আমার জন্ম। একটা সময় এই শহরে বেড়ে ওঠা, নর্থ কলকাতার একটা চরিত্র, সাউথ কলকাতার একটা নিজস্ব চরিত্র আছে। তো আমি একটু নর্থ কলকাতার দমদম ক্যান্টনমেন্ট, অক্সিলিয়াম কনভেন্ট, সেখান থেকে আমি সাউথ কলকাতায় খাপ খাইয়ে মানিয়ে বিয়ে হয়ে সংসার করে বেড়ে ওঠা। সো এই কলকাতা শহর প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আছে এখনো, কিন্তু আগের কলকাতার প্রতি একটু বেশি ছিল ভালোবাসাটা। এই পরিবর্তিত কলকাতা, তার আর্থসামাজিক এবং পলিটিক্যাল রাজনৈতিক একটা পরিবর্তন, সেইটা সাথে এবং আজকে আমি যেই বয়স বা যেই এক্সপিরিয়েন্স নিয়ে যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেখানে খাপ খাওয়াতে আমার একটু অসুবিধা হয়। সো এইটাই।
আর ছবিটা অলরেডি অনেক জায়গায় সমাদৃত হয়েছে, ছবিটা নিয়ে যদি কিছু বলো তুমি।
এই ছবিটা নিয়ে না অনেক দিন না মানে একটা প্রসব যন্ত্রণা কাইন্ড অফ ফেস করছিলাম, এক্সপিরিয়েন্স করছিলাম। কারণ বিশ্বের দরবারে সমাদৃত একটা ছবি, ভেনিসে যেটার প্রিমিয়ার হয়েছে, নিউ ইয়র্ক ফেস্টিভ্যালে যেখানে আমি বেস্ট অ্যাক্ট্রেস হয়েছি, ওই যে বললাম আলিয়া ভাট, শেফালি শাহ আরও বেশ হোমরা চোমরাদের হারিয়ে, <laughs> লস এঞ্জেলস, ওয়াশিংটন, আরো বিভিন্ন জায়গায়, আমি এত শত জানি না, সেখানে এই ছবিটা মুক্তি পাচ্ছিল না। কেন মুক্তি পাচ্ছিল না সেটা আমার কাছে একটা ধাঁধার মতো লাগছিল। বিভিন্ন ফেস্টিভ্যালে যাচ্ছি, লোকজন জিজ্ঞাসা করছে, লোকজন ছবি দেখে আপ্লুত হয়ে যাচ্ছে, আদিত্যর কাজ, আদিত্যর ফ্রেম, সবার অভিনয়, কারোর অভিনয় মনে হচ্ছে না, সে যেন সেই চরিত্রটা, সবটার পরে এই ছবিটা মুক্তি পাচ্ছে না, এই ছবিটা মানুষ দেখতে পাচ্ছে না। ভেতরে ভেতরে না একটা গুমড়ানো একটা ব্যথা, একটা যন্ত্রণা নিয়েছিলাম। এবং আমার বাবা এই ছবিটা না দেখে চলে গেলেন। আমার বাবা আমার সবচেয়ে বড় অ্যাডমায়ারার আর সবচেয়ে বড় ক্রিটিক। সেখানে আমি আমার জীবনের এখনো পর্যন্ত সবচেয়ে ভালো কাজটা আমি বাবাকে দেখাতে পারলাম না। এইটা একটা আফসোস আমার কাছে। এই ছবিটা অনেকটা আবেগ, অনেকটা কষ্ট, অনেকটা রাগ, অনেকটা অভিমান, অনেক এক্সপেকটেশন, সবকিছু নিয়ে এই ছবিটা। তো এই ছবিটার জন্য আমি দাঁতে দাঁত দিয়ে অনেক কিছু সহ্য করেছি, দাঁতে দাঁত চিবিয়ে সহ্য করেছি, অনেকের অনেক কথা, অনেকের অনেক কিছু। এখন আমার তাদেরকে এই ছবিটার মাধ্যমে কোনো প্রমাণ করতে চাই এরকম বলতে আর ইচ্ছা করে না, আর চাই না, কারণ এমনি ছবিটাই তার প্রমাণ। অরিন্দম খুব সুইট একটা লোক, কিন্তু হ্যাঁ, একটা চুমুর দৃশ্য ছিল, আমি যার জন্য খুব নার্ভাস ছিলাম। আমি বলেছিলাম এটা একটা দুটো টেকে করে দাও, তো 4টে টেক হয়েছিল। বাট প্রত্যেকটা মানুষ এই ফিল্মে, আর আমি কিছু জোনাকিকে একটু মিস করছি।
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে দর্শকদের একটা আক্ষেপ আছে তো, ভালো ছবি মানে বিশ্বের দরবারে যখন অনেক রকমের ছবি দেখি আমরা, ফ্রেঞ্চ, স্প্যানিশ, হলিউড বলো, কোরিয়ান বলো, এত কিছু দেখি, কিন্তু বাংলা ছবি যেন সেই জায়গাটা যাচ্ছে না, সেই এটা হচ্ছে না, সেইটা আমি বলছি এই ছবিটা দেখে সেই আশাটা মিটবে।